একদিন বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু। এবারের গন্তব্য গঙ্গোত্রী। উত্তরকাশী থেকে দূরত্ব 307 কিলোমিটার। ঘন ঘন টার্ন নিয়ে বাস এগোচ্ছে। বিপদের আশঙ্কা প্রতি মুহূর্তে। একদিকে আকাশচুম্বী পাহাড়, অন্যদিকে গভীরে গঙ্গা। বিশ্বকবির লাইন মনে পড়ছে, পথের শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে? শেষ নয়, বাধার অন্ত নেই মাঝ পথেই। আমাদের বাস আটকে গেল মেষ বাহিনীর গজেন্দ্র গমনে। গঙ্গোত্রী ভগীরথের তপস্যাক্ষেত্র। মধ্য হিমালয়ের গাড়োয়াল অঞ্চলে চারধামের অন্যতম গঙ্গোত্রী। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 3140 মিটার। গঙ্গা দেবীর গঙ্গোত্রী মন্দিরটি স্থাপন করেছিলেন গোর্খা কমান্ডার অমর সিং থাপা অষ্টাদশ শতকে। শিল্পী, সাহিত্যিক, ছবি নির্মাতারা প্রথমে এসে যার খোঁজ করেন তিনি হলেন কমলেশজি। 50 বছরের ওপর তিনি রয়েছেন এখানে। একসময় মন্দির কমিটির সম্পাদকও ছিলেন। কমলেশজি জানালেন,
गंगोत्री में गंगा जी कपाट खुलता है वैशाख शुक्ला अक्षय तृतीया पर, और कपाट बंद होते हैं दिवाली अन्नकूट पे।
অক্ষয় তৃতীয়ায় মন্দির খোলা হয় আর বন্ধ হয় দীপাবলির দিন।
इसलिए 6 महीने देव यात्रा और 6 महीने नर यात्रा।
তুষারাবৃত হয়ে থাকে বছরের অন্য সময়।
आज की स्थिति में जो है लोगों के अंदर खाली घूमने का घूमड़ घुमक्कड़ जैसा श्रद्धा का भाव नहीं है।
ভক্তের চেয়ে ভ্রমণার্থীর সংখ্যা এখন বেশি। পর্যটকদের ভিড়ে প্রতিনিয়ত কলুষিত হচ্ছে হিমালয়।
श्रद्धेव मोदम उपासनाया जले विदेवत्व विधान दक्का श्रद्धा बिना का परलोक चिंता मग्न प्रवर्ते परोक्ष कार्य। श्रद्धा नहीं है तो क्या है? श्रद्धा के बिना परलोक को दूसरी गति की प्राप्ति के लिए उनको सदगति का मार्ग का प्रदर्शन दर्शन कहाँ से होगा?
গঙ্গোত্রী, এখান থেকেই হাঁটা পথে অভিযান শুরু। অন্যতম মহিলা অভিযাত্রী প্রতিবন্ধী বেবি সোম আমাদের জানালেন,
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার ডিফেক্টটা হলো এইখানে, হ্যাঁ, এখান থেকে এখানে একটা অপারেশন হয়েছিল, এখানে একটা অপারেশন হয়েছিল।
হ্যাঁ। কি মানে ১ম এ হয়েছিল কি তোমার এখানটায়?
প্রথমে আমার জন্মাবার 1 মাস পরে একটা ফোড়া হয়েছিল এই কুচকিতে, তারপরে সেটা অপারেশন হয় 1 বছর বয়সে।
আচ্ছা।
1 বছর বয়সে অপারেশনের পর পাটা একদম সোজা হয়ে গেছিলো এরকম। তারপরে ওই রকম অবস্থায় মানে অপারেশন করার পরে বাড়িতে ফিজিওথেরাপির জন্য ছেড়ে দিয়েছিল। তো ফিজিওথেরাপি করবার সময় মানে ওই যে বলে না চোখ উল্টে যায়, নীল হয়ে গিয়েছে, নীল হয়ে যেতাম এরকম, তখন ওটা আমার মা ছেড়ে দেন আর কি। তারপরে পাটা একদম সোজা হয়ে যায়। তারপর থেকে আমার পা এরকমই সোজা ছিল।
82 সালে আমার পায়ে প্রচণ্ড পায়ে পেইন হয় আর কি। তো তখন ওরকম ব্যথা হওয়ার দরুন হসপিটালে দেখানো হয়। হসপিটালে দেখানোর পরে বললো যে ওটা অপারেশন করতে হবে।
এর আগে কি কোনো ট্রেকিংয়ে গেছিলেন না এটাই প্রথম?
না, এর আগে আমি দুবার গিয়েছিলাম। প্রথম গিয়েছিলাম সান্দাকফু, তারপরে গিয়েছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে।
মানে বেশ সাকসেসফুল হয়েছিলে?
হ্যাঁ।
ভোর হতেই প্রকৃতির রঙ্গশালায় আরেক দৃশ্যের উন্মোচন। পাহাড়, গাছপালা সব তুষার শুভ্র। এ সময় এ এক বিরল দৃশ্য। পাহাড়ের আড়াল থেকে সূর্য উঁকি দিতেই ট্রেকিং গাইড সন্দীপ দাশগুপ্তের নেতৃত্বে অভিযাত্রী দল প্রস্তুত। অদ্ভুত এক উন্মাদনা, অজানাকে জানার, দুর্গমকে জয় করার প্রত্যয় সকলের চোখে মুখে। ভাগীরথীকে ডাইনে রেখে বাঁয়ে পাহাড়ের গা ঘেঁষে সংকীর্ণ পথ, কখনো বরফের উপর দিয়ে ক্র্যাচ, নয়তো ছোট্ট একটি লাঠি নির্ভর করে 18 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে প্রতিবন্ধী অভিযাত্রীদের। প্রাকৃতিক সৌন্দর্য আর পায়ে পায়ে পদস্খলনের সম্ভাবনা। কোথাও ধসপ্রবণ এলাকা, কোথাও ছোট্ট খরস্রোতা নদী অথবা ঝর্ণা পার হতে হচ্ছে গাছের গুঁড়ির উপর নির্ভর করেই।